গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো মার্চের 19 তারিখ, মঙ্গলবার। সকালবেলা থেকে না আমি একটু হেলে দুলে কাজ করছিলাম, মানে অত তাড়া ছিল না, কিন্তু হঠাৎ করেই এত তাড়াহুড়ো লেগে গেছে আমার। আসলে কালকে আমার মাসি শাশুড়ি ফোন করেছিলেন, উনি বলেছিলেন যে ওনার দুই বৌমা আমাদের বাড়িতে আসবে আর ওরা আমার হাতের চিলা খেতে চায়। তো বলেছিলেন যে যদি যায় তাহলে ফোন করব। তো এখন বেজে গেছে মোটামুটি 10:30 11টা। তো এতক্ষণ কিন্তু ফোন করেননি। হঠাৎ করেই আমার শাশুড়ি মা এখন ফোন করে বললেন ওরা নাকি বাড়ি থেকে বেরোচ্ছে। তো সেই জন্যে আমার একটু তাড়াহুড়ো লেগে গেছে। তো আমিও আজকে যেহেতু শ্যাম্পু করেছি সেই জন্যে টয়লেট বাথরুম পরিষ্কার করেছি, সেই সাথে সকালের যে কাজগুলো থাকে আমার প্রত্যেক দিন টুকিটাকি সেগুলো তো করেই নিয়েছি। তো যাই হোক, এখন একটু সিঁদুরটা পরছি স্নান করে, আর সেই সাথে একটা টিপ তো পরি। টিপ পরতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি তো বলেছি টিপ পরা আমি ভীষণ পছন্দ করি। ঠাকুরকে একটু ধূপকাঠি দিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে, বেশ কিছু সবজি বের করে নিয়ে এসেছি। আর আজকে সকালবেলায় না এই হলুদ ডিব্বাটা ধুয়েছি। এটা ধুতে আমার অনেক সময় লেগেছে, কারণ এটাতে ডালডা লেগেছিলো। আর ওই যে বললাম হেলে দুলে কাজ করছিলাম, তখন তো আর জানতাম না যে আজকে ওরা আসবে, কারণ মাসি বলেছিল ওদের বাড়িতে কোনো একটা কাজ আছে, তো সেই কাজটা না হলে ওরা আসবে না, আর আমাকে ফোনও করেনি। তো যাই হোক, এখন রান্নাঘরে এসে কয়েকটা আমন্ড ছাড়িয়ে মুখে দিয়ে দিয়েছি, কারণ সকালবেলায় থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। তোমরা একজন জিজ্ঞেস করছিলে আমি থাইরয়েডের ওষুধটা খাই কি না। হ্যাঁ, আমি রোজ খাই, কিন্তু সেটা তোমাদেরকে দেখানো হয় না। আজকেও খেয়েছি, আর সেই জন্যেই আমন্ডগুলো ধুয়ে আগে খেয়ে নিলাম, কারণ ওষুধ খাওয়ার পরে অনেকটা সময় গ্যাপ পড়ে গেলে না, তখন দেখেছি শরীরের মধ্যে একটু অস্বস্তি ফিল হয়। তো সেই জন্যে আমি কিছু অন্তত একটু মুখে দিলাম, কারণ আমি ভাবছি সমস্ত কিছু একটু গোছগাছ করে রাখবো, যাতে ওরা আসলে আমি সঙ্গে সঙ্গে করে দিতে পারি। আর আমি তো সবসময় বলি আমি খুব একটা কাজে পটু মেয়ে নই, তো সেই জন্যে কাজকর্ম করতে আমার সময় লাগে। আজকে আমি একটা কাণ্ড ঘটিয়েছি। ক্যাপসিকামের যখন বীজটা ফেলছিলাম তখন বীজটাকে হাতে রেখে না আমি ক্যাপসিকামটাকেই ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি। তারপরে ভাবলাম এমা এটা কি করলাম। আসলে আমি একটু বেশি তাড়াহুড়ো করছি হয়তো, কারণ যেহেতু আমার শাশুড়িমা বললেন ওরা বাড়ি থেকে এক্ষুনি বেরোবে আর চিলা খাবে যেহেতু এখানে এসে, তো সকালের খাবারটা না খেয়েই আসছে, তো সেই জন্যে আমি একটু তাড়াহুড়ো করছিলাম। তবে ওই ক্যাপসিকামটা ফেলেছিলাম বালতির মধ্যে, আর বালতিতে না কালকেরে ভাতের মাড় আছে, তো ভেবেছিলাম যে আজকেও ভাতের মাড় যেটুকু হবে সেটুকু ফেলে একবারে গরুকে দিয়ে আসবো। তবে কাজটা আমার বাড়লো, তাই একবারে ভাবছি গরুকে দিয়েই আসি, নাহলে আবার কখন কাজ বাড়বে তার ঠিক নেই। সকালে যদি ফেলে দিতাম তাহলে এই ঝামেলাটা হতো না। তো চলো, এই কাজটা তো হলো, এবার চটপট করে সবজিগুলোকে একটু ধুয়ে নিই।
সমস্ত কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এগুলোকে আমি একটুখানি ছোট ছোট করে কাটবো। তো এগুলোকে না আমি চপারে কাটবো, তবে তার আগে ছোট ছোট করে পিস করে নেব, কারণ চপারের মধ্যে যদি বড় বড় পিস করে দেওয়া হয় তাহলে কিন্তু চপারটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো সেই জন্যে আমি চেষ্টা করি একটুখানি ছোট ছোট করে পিস করে তারপরে যেন চপারে আমি জিনিসগুলো কাটি, এতে করে চপারটা অনেক দিন ভালো থাকবে। এই সমস্ত চপার কিন্তু খুব বেশি দিন ভালো থাকে না। আর আমার এই চপারটা যেহেতু একটা দিদি আমাকে গিফট করেছে, অস্মিতা দি, তো সেই জন্য বলতে পারো আমি একটুখানি যত্ন করে ব্যবহার করারই চেষ্টা করি। তবে আজকে গাজর ক্যাপসিকাম একটু বেশি করে কেটেছি বলে আমি আলাদা আলাদা ছোটো ছোটো কন্টেনারে রাখলাম, যতটুকু প্রয়োজন হবে ততটুকু নেব, বাকিটা ফ্রিজে রেখে দেবো। তবে পেঁয়াজ আর লঙ্কাটা কাটতে পারিনি, তার আগেই এদিকে কাকা এসেছেন। তো এই কাকা এসেছেন আমার ঘরের ফ্যানটা ঠিক করাতে। তো অনেক দিন ধরে সত্যি খুব কষ্ট পেয়েছি। তবে কালকে রাত্রে একটা ঘটনা ঘটেছে, তো সেই ঘটনাটা তোমাদেরকে বলতেও চাই আর চাক্ষুষ দেখাতেও চাই। কালকে রাত্রে আমার ভীষণ গরম লাগছিল, তো আমাকে বলল এক কাজ করো, রান্নাঘরে 17 ইঞ্চিটা পেতে শুয়ে পড়ো। তো আমাকে 2-3 দিন ধরেই বলছে, কিন্তু আমার যেহেতু ভয় লাগে সেই জন্যে আমি আসি না। কিন্তু কালকে রাতে আমার খুবই সমস্যা হচ্ছিল, তো আমি ভাবলাম ভালোই বলেছে, যাই একটু শুয়ে পড়ি। তো একটার সময় আমি 17 ইঞ্চিটা পেতে এই ঘরে এসে শুয়ে শুয়ে কাজ করছিলাম। তো দুটোর দিকে না আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, চার্জারটা আনতে সবে আমি ঘরে গেছি, আর দরজাটা খোলা ছিল, এই ব্যাঙটা না ঢুকে পড়েছে। এই ব্যাঙটা হলো সেই ব্যাঙ যে ব্যাঙটাকে ও দূরে ফেলে দিয়ে এসেছিল, তো সেই ব্যাঙটা আবার ঘরে চলে এসেছে। আর আমার এই রান্নাঘরের দরজাটা যেই খোলা পেয়েছে রান্নাঘরের মধ্যে ঢুকে পড়েছে। আমি আর একে এখন বের করতে পারছি না, কোনো দিকে যেতেও পারছি না, বেরও করতে পারছি না। আর জানি না কেন ব্যাঙ দেখলে না মানে ভয় লাগে না কি লাগে বুঝতে পারি না, কিন্তু কেমনই একটা লাগে। তো যাই হোক, এখন অপেক্ষা করছি ও কোন দিক দিয়ে বেরোবে। একবার কষ্ট করে আমি রান্নাঘরের দরজাটা খুলে দিলাম, ও ওদিক দিয়ে বেরোতে পারলো না। তারপর অনেকক্ষণ বাদে যে দিক দিয়ে ও এসেছিল রান্নাঘরে সেই দিক দিয়েই ও বেরিয়েছে। তো কি বলবো তোমাদের, কিছু কিছু সময় এমন এমন পরিস্থিতি আসে না যখন আমার কান্না পায়, তবে কাঁদবো কোথায়, শুনবে কে, দেখবে কে? তো এটাই হলো লাইফ। তো এই যে দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরের দরজা খুলে দিয়েছি, আর ও দেখো উল্টো দিকে যাচ্ছে। তো কেমন লাগে বলো? আমি সাহস করে খুলতে গেলাম, ও তাও গেল না। তো একবার ভাবছিলাম যে আমার শ্বশুর শাশুড়িকে ডাকি, তারপর দেখলাম যে এত রাতে ওনারা ঘুমোচ্ছে, ডেকে আর কি হবে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখলাম এই দরজা দিয়ে ও আস্তে আস্তে বেরোলো। তো এই হলো ঘটনা কালকে রাত্রের।
ওদিকে যে কাকা এসেছেন উনি ঘরে ফ্যান ঠিক করছেন, আর আমি একটা বস্তা নিয়ে এখন বাইরে এলাম। সেই সাথে যে রসুনগুলো কেটেছি আমি সেগুলোকেই এখন একটু রোদে দেব। তোমরা অনেকেই বলছিলে যে তোমাদের ওদিকে রসুনের দাম অনেক, যখন আমি বাইরে থাকতাম তখন আমিও কিনে খেয়েছি, তবে এবারেও আমাকে কিনতে হবে। এই রসুনগুলো খুবই ছোট ছোট। কাকিমা ছোটি দুজনাই বলছিল তুমি তো অনেক রসুন কুড়িয়েছো। আসলে এই কুড়ানোর ব্যাপারটা না ছোটোবেলা থেকেই আমার মধ্যে আছে। তো মাঝে মধ্যে তো আমার মনে হতো আগের জন্মে আমি কাগজ কুড়ানি ছিলাম না তো, বা ওই যে বোতল টোতল কুড়িয়ে বেড়াই সেরকম ছিলাম না তো। কেন বলছি কথাটা বলি, যখন ঝড় হতো ছোটোবেলাতে সবাই আম কুড়াতো, আমিও আম কুড়িয়েছি, কিন্তু তারপরে না আমের ডালগুলোও কুড়িয়ে রাখতাম। তারপর আমার পিসিরা কিছু ফেলে দিল, সেই জিনিসটা কুড়িয়ে নিয়ে আমি ঘরে রাখতাম। মানে ছোটোবেলা থেকেই যে কোনো জিনিস আমি একটু গুছিয়ে রাখতেই পছন্দ করতাম। সহজে আমি কোনো জিনিস ফেলতে পারি না, আমি তোমাদের আগেও বলেছি। তো এখনও খানিকটা সেই রকম। চোখের সামনে দেখছিলাম যে রসুনগুলো ফেলে দিচ্ছিল, তো যেগুলো আমার হাতের মাথায় পেয়েছি আমি সেগুলোকে আমি একটু তুলে রেখেছি। তো ছোটিও কিন্তু দেখেছে, কিন্তু ও কুড়ায়নি, ও চলে গেছিলো রসুন কাটতে। তবে আমার আর ছোটির নেচারটা না পুরোপুরি আলাদা। ও যে কোনো জিনিস ফেলে দিতে বেশি পছন্দ করে, ও কোনো কিছু ঘরে রাখে না। যেটা দেখবে ওর প্রয়োজন নেই, আমাদের বাড়ির সামনে জানোই তো একদম ওপেন ডাস্টবিন আছে, ও ডাস্টবিনে ফেলে দেয়। আর আমি তো কোনো কিছু ফেলতেই পারি না, কোনো কিছু ফেলতে গেলে আমার 10 বার ভাবা লাগে যে যদি কিছু দরকার হয় আবার কার কাছে চাইবো। তো সেই জন্যে আমি ফেলতে পারি না, সেই জন্যে আমার ঘর একটু বেশিই জঞ্জাল হয়। তো সকালবেলায় ছোটি খানিকটা লাউ শাক দিয়েছিল, সেটাই আমি ভাজতে বসালাম। আর এদিকে একটুখানি দুধ গরম করে নিয়েছি। আজকেও ভাবছি দুধ কর্নফ্লেক্স খাবো, তবে আমি বলি না সর খাই না, তাই সরটাকে একটু সরানোর চেষ্টা করছিলাম। আর দুধটা ঠান্ডা হতে হতে কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এদিকে দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, কিছুটা কর্নফ্লেক্স দিয়ে দিলাম। আর এবার দুধ কর্নফ্লেক্সটা খাবো। খেয়ে দিয়ে হয়তো কাজটা করা যেত, কিন্তু আমি তো জানি না ওরা কটায় আসবে। যদি হঠাৎ করে চলে আসে আর ওরা যদি সকালবেলায় না খেয়ে আসে তাহলে আমার জোগাড় করতে সময় লাগবে। তো সেই জন্যে আগে আমি জোগাড়টা করে নিয়েছি আর তারপরেই খেতে বসছি। আমারও যদিও খেতে বসতে অনেকটা দেরি হয়ে গেল, তবে ঠিক আছে। খাওয়া দাওয়া সেরে এবার আমি চিলার ব্যাটারটা বানাবো। তার জন্যে পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, টমেটো যা যা কেটেছিলাম সমস্ত কিছু দিয়ে দিয়েছি। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর সেই সাথে একটুখানি ম্যাগি মশালাও দিচ্ছি। আজকে একটু ভালো করে করার চেষ্টা করছি, যেহেতু শুধু আমি খাবো না, কাউকে খাওয়াবো। আর এবার সমস্ত কিছু ভালো করে আগে একটু মিশিয়ে নেব, তারপরেই আমি এতে বেসন বা আটা যাই হোক দেব। তো আজকে আমি বেসন আটা দুটো দিয়েই করব। তো বেসনের পরিমাণটা আমি একটু বেশি দিলাম আর আটার পরিমাণটা আজকে আমি একটু কম দিলাম। তো এবার সমস্ত কিছু আবারও ভালো করে একটু মাখিয়ে নেব।
তো আমার চিলার ব্যাটার পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এটাকে একটু ঢেকে রাখলাম। আর এবার দেখি কালকে রাত্রে যে দইটা পেতে রেখেছি সেটা আদৌ হয়েছে কিনা, কারণ এর আগে দুদিন দই পেতেছিলাম হয়নি। তো আজকে আশা করছি হয়েছে, কারণ কালকে রাত্রে বেশ গরম পড়েছিল। তো এই যে দইটা মনে হচ্ছে একদম খুব সুন্দর হয়েছে আর একদম দোকানের দইয়ের মতন লাগছে। তো চলো এখন আর দইটা কিছু করব না, এটাকে আমি ফ্রিজে রেখে দিলাম। সেই সাথে যে শাকটা বসিয়েছিলাম সেই শাকটাও ভাজা হয়ে গেছে। আর এবার আমি চলে এসেছি ঘরে বিছানা চাদরটাকে ঠিক করতে। কাকা যেহেতু খাটের ওপরে টুল উঠিয়ে ফ্যান ঠিক করছিলেন, তো সেই জন্যে চাদরটাকে আমি একটুখানি ভাঁজ করে রেখে গেছিলাম, আর চাদরটাকে একটু ঠিকঠাক করেও দিলাম। আর তারপর ওর জুতোগুলো নিয়ে আমি আবার চলে এসেছি একটু রোদে দিতে। ছাদে যেহেতু রসুন মেলা আছে তাই ছাদে আর নিয়ে গেলাম না। জুতোগুলো এখনও শুকায়নি, পেছনের দিকটা ভেজা আছে, তো এখানেই একটু দিয়ে দিলাম। সেই সাথে সকালে যে ডালডার জারটা ধুয়েছিলাম না, সেটাকেই একটু বাইরে দিয়ে দিচ্ছি যাতে এটা শুকিয়ে যায়। এটা আমি কিনেছি মুড়ি রাখার জন্যে, জানো তো। মোটামুটি কাজকর্মগুলো সেরে আমি ঘরে গিয়ে সবে একটু টান হয়েছি, এর মধ্যেই মনে হচ্ছিল যে বাইরে থেকে কেউ ডাকছে। ঘরে যেহেতু ফ্যান চলছিল, আর ঘরে ফ্যান চললে বাইরের কিছু শোনাই যায় না। বাড়িতে মনে হচ্ছে আর কেউ নেই, ছোটি তো রসুন কাটতে গেছে আর আমার শাশুড়ি মা আছেন। তো আমি ওদেরকে ঘরে উঠে বসতে বললাম, আর এখন ওরা বাচ্চাদেরকে একটু চেঞ্জ করাচ্ছে, সেই সাথে ওদের বললাম তোমরাও চেঞ্জ করো। তো আমি শাড়ি নাইটি দিতে চাইলাম, ওরা বলল নিয়ে এসেছে, তো ওরা চেঞ্জ করুক, ততক্ষণে আমি চিলাটা ভাজতে বসিয়ে দিই। চিলা এমন একটা জিনিস না, গরম গরম খেতে ভালো লাগে, তো চাইলে ভেজে রাখাই যেত, কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগতো না। আর সেই জন্যেই আমি ব্যাটারটা বানিয়ে রেখে দিয়েছি, এটা ভেবে যে ওরা যখন আসবে তখন ভেজে দেবো। তবে এটাও ঠিক, চিলা ভাজতে না একটু সময় লাগে, একটু সময় নিয়ে যদি চিলাটাকে ভাজা যায় তাহলে সেই চিলা খেতে কিন্তু বেশি ভালো হয়। আর হাই ফ্লেমে যদি চিলাটা ভাজা যায় তাহলে দুটো সাইড তো হয়ে যায়, মাঝখানে একটু কাঁচা থেকে যায়। তো একটা বসিয়ে আমি এদিকে মৌসম্বি কেটে নিয়েছি, ওই যে বাচ্চা দুটো এসেছে ওদেরকেই দেবো। তো পুচকুর হাতে দিয়ে বললাম তুমি আর ভাই খাও। সেই সাথে এদিকে পূজা আমাকে আবার দুটো সিঙ্গারা দিয়ে বললো যে দিদি সিঙ্গারা খাও। তো সিঙ্গারা দুটো আমি পরে খাবো, আগে ওদের খাবারের ব্যবস্থা করে দিই। তোমাদের বললাম না চিলা ঠান্ডা ভালো লাগে না, তো প্রথমটা ভেজে দ্বিতীয়টা ভাজতে ভাজতে প্রথমটা ঠান্ডা হয়ে গেছিলো, তো ওটাকে একটু গরম করে নিয়েছি আর আরও একটা চিলা বসিয়ে দিয়েছি। আর এবার ওদেরকে ডাকবো। ওরা কাপড় ছেড়ে একটু বাইরের দিকে গেছে, মানে আরও যে সমস্ত ঘর আছে সব জায়গায় ঘুরতে গেছিলো। তো ওদেরকে আমি একটু ডেকে বললাম যে গরম গরম খাও তাহলেই ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তবে এদিকে কাণ্ড দেখো, ওরা হলো চারজনা কিন্তু চেয়ার হলো দুটো। তো এটা আমার কাছে খুব একটা লজ্জাজনক ব্যাপার। চাইলে চেয়ার কেনাই যায়, কিন্তু চেয়ারগুলো না রাখার জায়গা নেই। আমার বাড়িতে যেহেতু জায়গার অভাব, তো সেই জন্যে খুব সমস্যা হয়।
আমি পূজাকে টুলটা এনে দিয়ে বললাম, পূজা টুলে বসো। তো টুলটা আমাকে মাঝে মধ্যে একটু বাঁচিয়ে দেয় যখন আমি এরকম পরিস্থিতিতে পড়ি। একটা সময় ছিল যখন আমার বর বলতো যে কাউকে বাড়িতে আসতে বলবো, কোথায় বসতে দেবো। আর আমাদের বাথরুমটাও যেহেতু পেছনে, তো স্বাভাবিক কোনো মানুষ যখন প্রথমবার আসবে না, যে কোনো মানুষ আমাদের বাথরুমে যেতে ভয় পাবে, যেহেতু পেছনটা পুরো বাগান। তো এখন ঠিক আছে অনেকটা, এখন অতটাও পরিস্থিতি খারাপ নয়। হ্যাঁ, একটু বসতে অসুবিধা হয়, কারণ আমাদের না সোফা আছে না চেয়ার আছে, বাস দুটোই চেয়ার, আর বসতে হলে সেই খাটেই বসতে দিতে হয়। তো কোনো অসুবিধা নেই, সময়ের সাথে সাথে সব হবে, সময় লাগবে, তবে আস্তে আস্তে এই পরিস্থিতিগুলোও কেটে যাবে। আর তখন না এই সময়টাকেই সবথেকে বেশি মিস করব, কারণ এর আগে যখন ফ্রিজের সামনে রান্না করতাম ওইটুকু জায়গার মধ্যে, এখন মাঝে মধ্যে আমি কিন্তু সেই পরিস্থিতিটাকেও মিস করি। আর আমি না আমার খারাপ দিন কখনো ভুলে যাই না, আমি সবসময় আমার খারাপ দিনকে মনে রাখি। অনেকের মুখেই শুনেছি যে খারাপ দিন, কষ্টের দিন এগুলো ভুলে যেতে হয়, সেগুলোকে মনে রাখতে হয় না। আমার মনে হয় আমি আমার জীবনের খারাপ দিন বা ভালো দিন কোনোটাকেই আমি ভুলি না, কারণ ওই দিনগুলোকে যদি আমি ভুলে যাই না, তাহলে আমি আর সামনে এগোতে পারবো না। এটা আমার মনে হয়, আমি এটাই মনে করি। কারণ ওই দিনগুলোই না আমাকে পেছন থেকে ধাক্কা মারে যে আমাকে আরও সামনে এগোতে হবে, কিছু না কিছু অন্তত করতে হবে। তো আমি যদি সেই দিনগুলোকে ভুলে যাই তাহলে কিন্তু আমি আমার জীবনটাকে পুরো বদলে ফেলবো। একটা টাইমের পরে আমার জীবনে অনেক পরিবর্তন আসবে। তো একটা কথা আছে না যে মাটি কখনো ছাড়তে হয় না। যেদিন থেকে আমি মাটি ছেড়ে শূন্যে ভাসতে শুরু করব, সেদিন থেকে আমার জীবনটা ভাসমান হয়ে যাবে, আমার জীবনে নিজের অস্তিত্ব বলে কিছুই থাকবে না। পূজা শিউলি দুজনাই বলল খেতে বেশ ভালো হয়েছে, ওদের বেশ ভালোও লাগছে খেতে। শিউলি তো বলছিল আমি তো রুটি খাই না, কিন্তু এটা তাও আমি এক পিস খেয়ে নিলাম। তবে ওদের থেকেও বাচ্চাগুলো বেশ ভালো খাচ্ছিল। তবে আমি অযথাই সকাল থেকে তাড়াহুড়ো করছিলাম। আমি ভাবছিলাম ওরা হয়তো না খেয়ে আসছে, কিন্তু না, ওরা বাড়ি থেকে খেয়ে বেরিয়েছে। পূজা আর শিউলি দুজনাই আমার ভ্লগ দেখে। তো আমি না কোনোদিন কাউকে বলিনি যে আমার চ্যানেল আছে। জানি না সবাই একে একে কী করে জেনে গেছে যে আমার চ্যানেল আছে। তো যাই হোক, ওরা ভ্লগেই দেখেছে আমাকে চিলা বানাতে, চিলা খেতে, তো সেই থেকেই ওদের ইচ্ছেটা হয়েছে। তো আমি আবার এদিকে বনিকে বললাম ডিম ভাজা খাবে, তো বললো খাবে। তো বনি গুড্ডু দুজনার জন্যেই আমি ডিম ভেজে নিয়েছি। দু ভাই বোনকে আমি একটু আলাদা করেই দিলাম, না হলে আবার মারপিট শুরু হয়ে যাবে। তো দু ভাই বোনের নাকি খুব মিল, আবার খুব মারামারিও করে, যেটা ভাই বোনে হয়ে থাকে। তো এদিকে শিউলির খাওয়া হয়ে গেছে, পূজা এখনও নিজে খাচ্ছে আর পুচকুকে খাওয়াচ্ছে। শিউলি বলল আমি তো রুটি জাতীয় কোনো কিছু পছন্দই করি না, তবুও আজকে আমি অনেকটা খেয়েছি। আর এদিকে ছোটি তো বাড়িতে ছিল না, ছোটি ভীষণ ব্যস্ত মানুষ। আমি বলছি এটা একটু নিয়ে যাও, ঘরে রেখে যাও। ও বলছে দাঁড়াও আমি আগে কাজ করে নিই। আসলে ও রসুন কাটতে গেছিলো পাশের বাড়িতে, তো সেখান থেকেই এলো। এখন নেতুবাবুকে একটু ঘুম পাড়াবে।
ছোটিকে একটা দিয়ে আমিও আরেকটা বানিয়ে নিয়ে বসে পড়লাম এখন দরজাতে। ওদের সঙ্গে গল্প করতে করতে আমিও খাবো। তবে হ্যাঁ, আজকে দুপুরে আমি আর ভাত করব না, চিলা দিয়েই আমার হয়ে যাবে। আমার আবার এরকম কোনো ব্যাপার নেই যে দুপুরে ভাত লাগবেই বা ভাত ছাড়া অন্য কিছু খেতে পারবো না। তো আজকে আবার বিকালের দিকে একটা বাড়িতে নেমন্তন্ন আছে, একটা শ্রাদ্ধানুষ্ঠানে নেমন্তন্ন আছে। তো যাবো কি যাবো না বুঝতে পারছি না, কারণ একা একা যেতে না আমার খুব একটা ভালো লাগে না। তো সেই জন্যে এখনও আমার দোটানা আছে। আর এদিকে পুচকু আমার সঙ্গে একটু সস খাচ্ছে, ঘুরছে ফিরছে আর আমার সঙ্গে খাচ্ছে। ওর সসটা বেশ পছন্দ হয়েছে। তো এর আগেরবার যখন আমাদের বাড়িতে এসেছিল তখন আমার সাথে অতটা ভাব হয়নি, তবে এবার বেশ ভাব হয়েছে। খাওয়া দাওয়া সেরে বেশ কিছু বাসন জমেছিল সিঙ্কে, এখন সেই বাসনগুলোকেই ধুচ্ছি। তবে জানো তো, খাওয়ার পর পূজা আর শিউলি দুজনাই ওদের প্লেট ধুতে এসেছিল। আমি বললাম আজকে আর ধুতে হবে না, অন্য কোনো দিন ধোবে। এখন শিউলির সঙ্গে গল্পই করছি। তবে পূজা গেছে একটু আমার শাশুড়ি মায়ের কাছে। আমার শাশুড়ি মা ওদের জন্য রান্নাবান্না করছেন। উনি আমাকে সকালে বলেছিলেন তুমি চিলা করো, আমি ওদের জন্যে চিকেন ভাত রান্না করে নেব। এখন বসেছে আমাদের গল্পের আসর। পূজাও চলে এসেছে আর আমিও বাসনগুলো ধুয়ে নিয়েছি। পূজা শিউলি দুজনাই বলছিল যে দিদি কেন যাও না। পূজার বিয়ের পর মাসির বাড়িতে আমার তেমন যাওয়া হয়নি, তবে শিউলির বিয়ের পরেও আমি মাসির বাড়িতে অনেকবার গেছি। তো আমি বললাম শিউলির কাছে জিজ্ঞেস করো, আমি মাসির বাড়িতে তোমার দাদা ছুটি আসলেই যেতাম, তবে এখন তোমার দাদা নিয়ে যায় না, সেই জন্যে আমার আর যাওয়াও হয় না। আমিও মাসির বাড়িতে লাস্ট গেছিলাম শিউলির মেয়ের অন্নপ্রাশনে, আর যাওয়া হয়নি। তো মেয়ের বয়স হয়ে গেল 5 বছরের বেশি, তার মানে ওই ধরো প্রায় 4 বছরের বেশি হয়ে গেল মাসির বাড়িতে যাইনি। তো যাই হোক, অবশ্যই যাব, আজ নয় কাল। এদিকে নেতুবাবুর কাণ্ড দেখো, ওর জেঠুর যে জুতোগুলো আমি বাইরে দিয়েছিলাম সেগুলো নিয়ে আসছে, তো এনে এনে রান্নাঘরের সামনে রাখছে। আমি বললাম বাবা রান্নাঘরের সামনে তো ওগুলো রাখবো না, ওগুলোকে ঘরে রাখবো। তো সেই জন্যে এখন আবার ঘরে নিয়ে যাচ্ছে। আমাদের পাকা বুড়ি হয়েছে, কত কাজ করে। এদিকে অপর্ণা, আখি, অর্ক সবাই এসেছে। আমরা এখন সবাই মিলে একটু গল্প করছি। তোমরা অর্কবাবুকে দেখতে পাচ্ছ না, না? এই দেখো অর্কবাবু জেম্মার কোলে। তবে ছেলেটাকে কাজল পরিয়ে মাঝে মধ্যে যে কি করে দেখো, আজকে চোখ দুটোতে এমন কাজল পরিয়েছে, একটু কম করে পরালেও হয়। তো বাড়ির সবাই বলে যে কাজল পরালে নাকি চোখটা ভালো থাকে। আর ওকে যে কাজলটা পরানো হয় না, সেটা একটা গাছের, মানে ওই যে সেই মনসা গাছ বলে না, সেই গাছের পাতাতে এই কাজলটা বানায়, তারপর কাজল পরায়। ওটাতে নাকি চোখ ভালো হয়, তারপর ঠান্ডা লাগে না, যেটা সবাই বলে, আমি সঠিক জানি না বিষয়টা। তো যাই হোক, সবাই মিলে গল্প করছিলাম, এমন সময় হঠাৎ করে দেখি ওরা দুজন রেডি হতে শুরু করেছে। আমি তো ভাবছিলাম ওরা আজকে থাকবে, আমি তো অনেকবার বললাম যে আজকে দিনটা থেকে যাও, কালকে সকালে চলে যেও, কিন্তু না, ওদের নাকি বাড়িতে কাজ আছে। তো এদিকে দেখছি আমার সিঁদুরের কৌটার থেকে গুড্ডু পুরো সিঁদুরটা ঢেলে ফেলেছে, ঢেলে এখন নিজের কপালে লাগাচ্ছে।
আজকালকার প্রত্যেকটা বাচ্চাই কম বেশি এত দুষ্টু, ও বলে আমাকে দেখ, এ বলে আমাকে দেখ। তো এদিকে ও তো সিঁদুর লাগাচ্ছে, আর ওর সিঁদুর লাগানো বন্ধই হচ্ছে না। এদিকে ওর দিদিকে ওর জেম্মা রেডি করছে, ওর দিদিকে বলছে ওর জেম্মা ঘড়িটা পরতে। আর ওর দিদি দেখো মুখের অঙ্গভঙ্গিটা দেখো, মাকে বলছে আমি তো ঘড়ি পরবো না। আর ওদিকে গুড্ডুবাবু উকি ঝুঁকি মেরে দেখছেন জেম্মার আর কি আছে ঢালার মতন, যদি কিছু ঢালা যায় তাহলে ভালোই হয়। তো দেখে শুনে ওই ডয়ারটাকে দেখতে পেলেন, আর আঁখি আর শিউলি গিয়ে ওকে আবার একটু ওখান থেকে টেনে নিয়ে এলো, মানে ওই ডয়ারটাতেও সিঁদুর লাগিয়ে ফেলেছে। আর পূজা বলছে এতক্ষণ ভালোই ছিল, সিঁদুর ঢেলে কি করলো। আসলে বাচ্চা কাচ্চা থাকলে একটু দুষ্টামি তো করবেই, আমরাই খেয়াল করিনি ও কখন সিঁদুরটা ঢেলেছিল। ওরা পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে গেছে। সবাই থাকতে বলছিল, ছোটি আমার শাশুড়ি মা সবাই বলছিল আজকে থেকে যাও কালকে যেও। আবার এই বাচ্চা কাচ্চা নিয়ে বেশ কিছু রসুন নিয়ে যাবে বস্তায় করে, তো কি করে যে নিয়ে যাবে সেটাই ভাবছি এখন। তো ওদেরকে বললাম যে বাচ্চা কাচ্চা নিয়ে দেখে শুনে যেও। আর ওদিকে আমার শ্বশুরমশাই বস্তাতে রসুন নিয়ে দাঁড়িয়ে আছেন, ওদেরকে একটু তুলে দিয়ে আসবেন টোটোতে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।